নয় ফারলং সমান কত সেন্টিমিটার?
নয় সেন্টিমিটার।
তো আমরা প্রথমে কিভাবে করব বলো?
এক ফারলং
প্রথমে পারলংকে আমরা গজে নিব, কেমন? এক পারলং সমান কত গজ বলো?
সমান দুশো বিশ গজ।
দুইশো বিশ গজ। পারলং এখানে নয় পারলং সমান কত গজ, এটা আগে বাইর করো।
নয় ফারলং
নয় পারলং সমান কত গজ হবে? দুইশো বিশ গুণন নয়, এটা গজে রাখি দেবো, গুণ দিলেও দিতে পারো, এখানেও রাখি দেবো।
দুশো বিশ গুণ নয়
আমাদেরকে তো সেন্টিমিটার নিতে হবে, গজকে নিব আমরা প্রথমে, গজকে কিসে নিব? ফুটে নিব।
ফুটে
তাহলে কত দিয়ে গুণ দিব এটাকে?
দশ
এক গজ সমান কত ফুট?
দুশো বিশ
হয় না, এক গজ সমান তিন ফুট। প্রথমে তিন দিয়ে গুণ দিব, ফুটকে আবার নিব ইঞ্চিতে, বারো দিয়ে গুণ দিব।
বারো ইঞ্চি
এক ফুট সমান বারো ইঞ্চি। এবার এক ইঞ্চি সমান কত সেন্টিমিটার?
দুই দশমিক পাঁচ চার।
দুই দশমিক পাঁচ চার। দুই দশমিক পাঁচ চার দ্বিগুণ দাও, আবার ইঞ্চি। হ্যাঁ, প্রথমে আমরা ইঞ্চিতে নিয়ে নিলাম, কেমন? এখানে এখন দুই দশমিক পাঁচ চার সেন্টিমিটার দিয়ে গুণ দিলে এটা কিসে যাবে? সেন্টিমিটারে যাবে। এবার গুণ দিয়ে দাও, ক্যালকুলেটারে গুণ দাও, হয়ে গেল তো আমাদের আমাদের উত্তরটা হয়ে গেল, ঠিক আছে?